আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে আলোচনা করব টেন্ডারবিহীন কাজ, e-GP সিস্টেম আর ঠিকাদারি লাইসেন্স নিয়ে। যারা সরকারি প্রকল্পে কাজ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে আলোচনা করব টেন্ডারবিহীন কাজ নিয়ে। টেন্ডারবিহীন কাজ বলতে বোঝায় এমন কাজ যেখানে সরকার সরাসরি ঠিকাদার নির্বাচন করে, কোনো ওপেন টেন্ডার ছাড়াই। এটা সাধারণত ছোট অঙ্কের কাজ, যেমন রাস্তা মেরামত, ছোটোখাটো সংস্কার, খাল খনন, খাসপুকুর খনন, মাটির রাস্তার কাজ বা জরুরি ভিত্তিতে কোনো কাজ। কম মূল্যের কাজ, তবে নিয়ম মেনেই কাজ হয়, নির্ধারিত আর্থিক সীমার মধ্যেই কাজ। সরকারি নিয়ম মেনে বিল ভাউচার সাবমিট করতে হয়। এরপরে আসি e-GP নিয়ে, মানে ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট। বাংলাদেশ সরকার এখন প্রায় সব বড় সরকারি কেনাকাটা e-GP প্ল্যাটফর্মের মাধ্যমে করে। এখানে আপনি অনলাইন টেন্ডার করবেন, দরপত্র দেবেন এবং কাজের নোটিশও পাবেন। সব কিছু ডিজিটালি ট্র্যাক হয়, তাই স্বচ্ছতা নিশ্চিত করা যায়। দরপত্র বিক্রি, সাবমিশন, ওপেনিং সব অনলাইনে। আগে e-GP রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন ফিও প্রক্রিয়া রয়েছে। সর্বশেষ ঠিকাদারি লাইসেন্স নিয়ে কথা বলবো। সরকারি কোনো প্রকল্পে কাজ করতে চাইলে প্রথম শর্ত হলো বৈধ লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স মূলত দেয় বিভিন্ন সরকারি বিভাগ, যেমন পিডব্লিউডি, গণপূর্ত অধিদপ্তর, এলজিইডি, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ইত্যাদি। এরপর ইইডি মানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, বিএডিসি, বিভিন্ন দপ্তর রয়েছে। আবেদন করতে হয় নির্ধারিত ফর্মে, সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক, মেকানিক্যাল, এভাবে ক্যাটাগরি আছে। লাইসেন্স নবায়ন করতে হয় প্রতি বছর। ন্যূনতম আর্থিক সক্ষমতার প্রমাণ দরকার। এই হলো লাইসেন্সের ক্রাইটেরিয়া। তো আজকের আমরা জেনে নিলাম টেন্ডারবিহীন কাজ কীভাবে হয়, e-GP সিস্টেম কী, আর ঠিকাদারি লাইসেন্স নেওয়ার বেসিক নিয়মগুলি। তো আপনি যদি এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চান বা পরামর্শ চান, নিচের কমেন্ট করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে নতুন কিছু টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।